ইচ্ছা শক্তি, হ্যাঁ, এই ইচ্ছা শক্তি হলো আমাদের জীবনের মূল মন্ত্র। আমাদের উচিত জীবনের প্রত্যেকটা মুহূর্ত সময় অপচয় না করে সময়টাকে সঠিকভাবে কাজে লাগানো। তবেই কিন্তু আমরা আমাদের লক্ষ্যে সাকসেসফুল হতে পারবো। আজ আমি আমার ডেলি রুটিনের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রতিদিনের মতো মর্নিংয়ে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে অফিসের কাজটা শেষ করে তবে কিন্তু আমি আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাব। তো আমি তোমাদের সঙ্গে একটা কথাই শেয়ার করব, প্রত্যেকটা মেয়েদের বলছি আমি, নিজের পায়ে দাঁড়ানো উচিত, কারণ এর থেকে বড় সম্মানের আর কিছু হয় না। কারণ জীবনে সাকসেসফুল হওয়াটা খুব দরকার, দেখবে শান্তি পাবে।